ভোরের আড়মোড়া ভাঙতেই রাজধানীর জাতীয় স্টেডিয়ামে হাজির এক ঝাঁক ক্রিকেটার। এ যেন তরুণ আর প্রবীণ ক্রিকেটারদের মিলন মেলা। রয়েছেন জাতীয় দল থেকে বাদ পড়া ক্রিকেটার, আছেন বয়সভিত্তিক দলের খেলোয়াড়রাও। উদ্দেশ্য এনসিএল টি টোয়েন্টিতে নিজেদের ফিটনেসের পরীক্ষা দেয়া। প্রথম দিনের টেস্টে অংশ নিয়েছেন চার দলের ক্রিকেটাররা। জাতীয় দলের ট্রেনার নাথান ক্যালির গাইডলাইনে এবারই প্রথম এনসিএল এর ফিটনেস টেস্টে ষোলোশো মিটার দৌড়েছেন তাইজুল, খালেদ, জাকিররা। প্রথমেই ফিটনেসের পরীক্ষা দিয়েছেন ঢাকা মেট্রোর ক্রিকেটাররা। তরুণদের সঙ্গে পাল্লা দিয়ে ট্র্যাকে ছুটেছেন আরাফাত সানি, শামসুর রাও। ফিটনেসে নিজেদের প্রমাণ করেছেন মোহাম্মদ মিঠুনও। ঢাকা মেট্রোর পর ট্র্যাকে আসেন রাজশাহী বিভাগের ক্রিকেটাররা। এদিন ফিটনেস পরীক্ষা দিয়েছেন তাইজুল ইসলামও। সাদা পোশাকে পরীক্ষিত এই ক্রিকেটার টি টোয়েন্টি ফরম্যাটেও চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ফিটনেস টেস্টে রংপুর ডিভিশনে চমক দেখিয়েছেন আকবর আলী। মাত্র ছয় মিনিট বিশ সেকেন্ডেই দৌড় শেষ করেন তিনি। ছিলেন আরেক পরিচিত মুখ মুকিদুল ইসলাম মুগ্ধ। সবশেষ দল হিসেবে ফিটনেস পরীক্ষা দিয়েছেন সিলেট বিভাগের ক্রিকেটাররা, যেখানে সবার নজর কেড়েছেন খালেদ আহমেদ। মাত্র ছয় মিনিটেই ষোলোশো মিটার শেষ করেছেন তিনি। এছাড়া ট্র্যাকে রেজাউর রহমান রাজার সময় লেগেছে ছয় মিনিট নয় সেকেন্ড। এই টেস্টে নির্ধারিত স্কোরের ভিত্তিতে পনেরো জনের চূড়ান্ত স্কোয়াড ঠিক করবে নির্বাচকরা। শুক্রবার সকালে হবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের ক্রিকেটারদের ফিটনেস টেস্ট। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।